নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে আমি রান্নায় যে ভাজা মশলা, গরম মশলা আর চাটনির মশলা এই কথাগুলো বলি, তা এখানে কি মশলা ইউজ করি। আজকে আমি তোমাদের সঙ্গে সেই মশলার রেসিপি শেয়ার করব। বলে রাখি, এই মশলাগুলো যার কাছ থেকে শেখা সে হলো আমার ছেলের বন্ধুর মা পিয়ালিদি। তার কথা না বললেই নয়, সে আমাকে ভাজা মশলা, গরম মশলা এই দুটো মশলার রেসিপিটা শিখিয়ে দিয়েছে, তাই ওকে অনেক ধন্যবাদ। ওর জন্যই আমি এই মশলাটা বানাতে শিখেছি। প্রথমেই তোমাদের সঙ্গে ভাজা মশলার রেসিপিটা শেয়ার করি। এর জন্য যা লাগবে আমি লিখে দিয়েছি। এই মশলাটা কিন্তু আপনারা নিরামিষ যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন, তাহলে রান্নার স্বাদটাই একটা আলাদা মাত্রা এনে দেবে। এটা হতে হতে আমি গরম মশলার জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে লাগবে একটা বড় এলাচ, 10-12টা ছোটো এলাচ, জয়িত্রী, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর একটুখানি স্টার অ্যানিস। গরম মশলাটা আমি অল্প করে বানিয়ে রাখবো, বেশি বানালে গন্ধটা উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি বেশি বানাবো না। এদিকে ভাজা মশলাটাও পুরোপুরি হয়ে গেছে। এবারে আমি গরম মশলার জন্য একে একে মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। যখন হালকা একটা গন্ধ আসবে তখনই কড়াইয়ের ফ্লেমটা অফ করে দেবো। ওটা হতে থাক, ততক্ষণ আমি চাটনির মশলাটা বানিয়ে নিই। এর জন্য নেব 2 চামচ মতন মৌরি, হাফ চা চামচ জিরে আর 1 চা চামচ ধনে। এটা যেহেতু প্রথমে কম নিয়ে নিয়েছিলাম, তার জন্য আবারও পরে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এদিকে গরম মশলাটার সঙ্গেও বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি যখন এই মশলাগুলো বানাই, তিনটে মশলাই চেষ্টা করি একসঙ্গে বানিয়ে রাখার। প্রথমে ভাজা মশলাটা বানিয়ে নিই, বানিয়ে নেওয়ার পরে তারপরে চাটনির মশলা বানিয়ে নিই, তারপরে বানাই গরম মশলা। তাহলে সব কটা মশলার ফ্লেভারটাই একটু একটু করে গরম মশলার সঙ্গে মিশে যায়। গরম মশলা যেহেতু ঠান্ডা হতে একটু সময় লাগবে, তার জন্য আগেই ভেজে তুলে নিয়েছি। এবার চাটনির মশলাটাও শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। একে একে গরম মশলা, চাটনির মশলা আর ভাজা মশলা তিনটেই মিক্সিতে করে গুঁড়ো করে রেডি করে নিয়েছি। খেয়াল রাখবেন ভাজার সময় মশলাগুলো যেন বেশি পুড়ে না যায়, মশলার যে আসল ফ্লেভারটা সেটাই নষ্ট হয়ে যায়। এবার মশলাগুলো যখন ঠান্ডা হবে তখনই মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে।
একে একে সব মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে মশলাগুলোকে রেখে দেবো। আপনাদের যদি ইচ্ছে হয়, যদি বাড়িতে কাচের শিশি থাকে, তাহলে কাচের শিশি করেও এই মশলাগুলো রেখে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এর ফ্লেভারটা বজায় থাকে। আমার তিনটে মশলাই তৈরি হয়ে গেছে। আপনাদের এই মশলার রেসিপিগুলো কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এর সাথে যদি আলাদা কোনো উপকরণ আপনারা অ্যাড করেন, তাহলেও কিন্তু আমাকে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।